নবীজির জন্ম মুবারকের সময় তিনটি পতাকা পৃথিবীর তিন দিকে তথা মাঝখানে কাবার ছাদে, পৃথিবীর পূর্ব দিকে একটি, পশ্চিমে একটি পতাকা টানানো হলো, সিগন্যাল দেওয়া হলো, রাহমাতুল লিল আলামিন তাশরিফ লায়ে হে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা আমেনা বলেন, সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাক পরা সুরমা মাখা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা মাখা দু নয়ন। আরে দো জাহানে লুটে পড়ে পেয়ে তাহার দু নয়ন, দো জাহানে লুটে পড়ে পেয়ে তাহার দু চরণ। নারায়ে তাকবীর বলেন না, আল্লাহু আকবার। আমি বলবো নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
প্রাণ খুলে নবীর আশিকেরা বলুন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হায় হায়, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ। নবীর আগমন তো আমাদের মতো না। মায়ের গর্ভের মধ্যে আমরা মায়ের রক্ত পান করে বেঁচেছিলাম, ঠিক কিনা বলুন? মায়ের সঙ্গে আমাদের নাড়ের সম্পর্ক। সন্তান যখন মায়ের গর্ভ থেকে জমিনে আসে, তখন তার নাড়ের সঙ্গে সম্পর্ক থাকে। ওই নার্স, ওই সেবিকা, ওই দায়ী মহিলা তার কেচি দিয়া নাড়টা কেটে দেয়। এই নাড়ের কি সম্পর্ক? মায়ের রক্ত খেয়েছি আপনি আমি, জবান দিয়ে আল্লাহ খাওয়ায় নাই, এই জবান দিয়ে আল্লাহর নাম হবে, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ মায়ের গর্ভে আপনাকে আমাকে জীবন দিয়েছে, নাড়ের মাধ্যমে খাবার দাবার খাওয়াইছে, কিন্তু আমার আল্লাহর কি কুদরত! ও নবী প্রেমিকেরা গো, ও বনপাড়ির এলাকার নবীর আশিকেরা, মায়ের গর্ভ থেকে আমার নবী বের হলো, নাড় কাটা অবস্থায় আমার আল্লাহ কুদরতান নবীকে মায়ের পেটে খাওয়াইছে, রক্ত নয়। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে কেমনে? হুজুর বুঝলাম না। বুঝলেন না মানে হলো অলৌকিক। অলৌকিক মানে তো বোঝা যাবে না, সাধারণ জ্ঞান দিয়ে মাপা যাবে না। ও মুসলমান ভাইরা, যেমন নবী যখন সওমে বেসাল রাখতেন, বিরামহীন রোজা, না খেয়ে রোজা, 2 দিন, 3 দিন, 5 দিন না খেয়ে রোজা, এটা কেমন সম্ভব? ইফতার করতেন না, সময় পার হতো। নবীজিকে দেখে দেখে সাহাবারাও রাখতে চায়। যেমন আল্লাহ কোরআনে বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কাফেরদের কথার জবাবে আপনি বলে দেন আমি তো দেখিতে মানুষের মতো। আবার যখন সাহাবীদের প্রশ্নের জবাবে আসলো, সাহাবারা কয়, নবী গো, আপনি কেমনে রোজা রাখেন? আমরা তো রোজা রাখতে পারি না, আপনি তো রোজা রাখেন না খেয়ে, আমরা তো একদিন দুদিনের পরে আমাদের অস্তিত্ব থাকে না, শরীরের উপরে আমাদের কোনো কন্ট্রোল নাই, কেমনে থাকবো, কেমনে আপনি রোজা রাখেন? আমার নবী বলে, ও সাহাবারা রে, শোনো শোনো, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো কিনা? সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের কাছে আমার নবী বলতে চায়, বুখারীতে এসেছে, তিরমিজি শরীফে এসেছে, বিভিন্ন হাদিসে, আইয়ুকুম মিসলি, আমি কি তোমাদের মতো কিনা? আর কাফেরদের প্রসঙ্গে এসেছে, নবী আপনি তাদেরকে বলে দিন আমি নবী মানুষ। সুবহানাল্লাহ বলেন। তাহলে মানুষ মানে অবশ্যই নবী মানুষ, কিন্তু দেখিতে আমাদের মতো মানুষ হলেও মেসালে নবী আমাদের মতো না। ও মুসলমান, আল্লামা বুসরি রহমতুল্লাহ আলাইহি কাসিদে বুরদার মধ্যে বললেন, মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশার, মুহাম্মাদুন সাইয়্যিদুল বাশার সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন, ইয়াকুতু হাজারুন লা কাল হাজার, মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশার, ইয়াকুতু হাজারুন লা কাল হাজার। নবী বাশার মানুষ, তবে আমাদের মতো না। বলে কিভাবে? শুনে রাখুন, অর্থাৎ যেমন ইয়াকুত নামে পাথর বড় দামি, কিন্তু সাধারণ ওই মাটির মধ্যে বিছানো পাথরের মতো না। নাম যদিও এক, কিন্তু এটার আচরণ এবং দাম আলাদা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বুঝবা, নবী বলেছেন মানুষ অবশ্যই মানুষ, দেখিতে মানুষের মতো, কিন্তু নবীর সাথে তুলনা করা যায়।